নিচে রাখো, লাইটে বোঝা যায় না। হ্যাঁ, এ মধু মধু।
এত স্বাদ কে রহিম? হ্যাঁ রহিম, সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ, এত স্বাদ কে? হ্যাঁ,
আছে মেলা আছে।
বেকের আসসালামু আলাইকুম, কি বা আসুন আন্নারা? আন্নারা বেকে কি বা আসুন? আমি এখন বালাই আছি। আন্নারা কি হইস করবার না দিকে হেনিকে আমি নিজে আমার কথা কইয়া দিলাম। আমার মনে হয় আন্নারা বুঝা গেছুন যে আজকে আমি আন্নে ঘরে কি দেখাবার নিকে চাইতাছি।
আমরা যাইতাছি দেলুটিয়া, দেলুটিয়া দই খাইতে না? হ্যাঁ।
আমগর সদ্যীয় বড় ভাই আজকে কইতাছে যে ডেলটা দই খাবার নিকে যাবো। আমি কইলাম যে সকালে কাম আছে। হ্যাঁ কইতাছে যাও যাই তাড়াতাড়ি আইয়া পড়মু। ওয়াই হই না, আমিও গাড়ির মধ্যে উইটা পড়লাম। আমগর সামনে একজন ড্রাইভার আর দুইজন হইতাছে হেল্পার, মনের আনন্দে গাড়ি চালাইতাছে। আমগর তাড়াহুড়ার কথা হই না, আর ড্রাইভারে কইতাছে যে পঁয়ত্রিশ মিনিটের জায়গায় বাইশ মিনিটে যামগা। এখন ড্রাইভারে এমন জোরে গাড়ি টান দিছে, আমরা ইমপি উমপি বেইকা এক মুই তলামলা হইয়া যাবার নিছিলাম গো ভাই। ঝুক টুক ফিরাইয়া এমুর দিয়ে আঙ্গ আদরের ছোট ভাই পলাবার নিকে চাইতেছে। আসলে চেহারা সুরুত জ্বালাইলে বেকি পলাবার নিকে চাই গো।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
আইয়া পড়লাম ডেলটা। ড্রাইভার আসলে হাসা কথাই কইছে, ঘড়ি ধরে বাইশ মিনিট নাকছে আইতে। আইয়া দেখি যে দোকানদারের দোকান বন্ধ করে দোকানের সামন দিয়ে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ জোর করে দইরা তারপর দোকানটা খুলাইলাম, এখন ভিতরে ঢুকলাম। ব্যাগ বন্ধুরা চিন্তা করতেছে যে কোন সমান দই খামু, কোন সমান নিয়ে যাহামু, নিয়ে যাইয়া সাইডটা খামু। হ্যাঁ এখনো যায় না কে সালাড। আনার দেহ নিজে কতগুনা দই থিয়া দিছে দেখছো, আনে গনিকাও আছে। আনারা যদি আহুন তাইলে আনারাও খাওয়া পাইন না, বেগ গুনাই আনে গনিকাই। আনারা আবার মনে করা হারুন যে আমরা মাংনা মাংনা দই খাবার নিগাইছি। আসলে আমরা মাংনা মাংনা দই খাবার নিগাইনি, টেহা দিয়েই দই খাবার নিগাইছি। দোকান বন্ধ আসাল হারে দিয়ে দোকান খোলাইছি দেখে এখন সাড়ে তিনশো টাকার জায়গায় চারশো টাকা চাই। সাড়ে তিনশো টাকার জায়গায় চারশো টাকা কিনে নিয়ে দিম, সাড়ে তিনশো টাকাই দিলাম। বড় ভাই টাকা পয়সা দিল, তারপর আমরা বাইরে পড়লাম যাইয়া হাইরা তারপর মজা করে দই খামু হেন নিকা। তো আস্তে আস্তে গেলাম গা আমগো উদ্দেশ্যের জায়গায়। আইয়া হাইরা এখন দই খাওয়ার আনন্দে মানিক মিয়ার নাগালা হাত ঘুমানি শুরু করলাম। ধানের ব্যাগেই দেখতেছেন যে হুমানে খালি করতেছে।
এ নিচে রাখো, লাইটে বোঝা যায় না। হ্যাঁ, এ মধু মধু।
না দই খাবার নিয়ে কেউ ওটার তর সইতেছে না গো। জিলবা দিয়ে পানি পড়তে পড়তে শেষ হয়ে গেল গা। হাতে কাপ নিয়ে খারি হইছে, সেই কাপও ভিজা গেতেছে গা জিলবার পানি। এমন ভাবে জিলবার পানি পড়তেছে, জীবনে কিছু খায় নাই গো এবার মনে হয়। তো জিলবার পানি পড়তে পড়তে শেষ হয়ে গেতেছে গো, তাও দই দেওয়া নয় না। এখন দই দেওয়া চালু হয়ে গেল গা, এমন ভাবে খাইতেছে বেকে কোনো জন্মে কিছু খায় নাই জানি গো। আসলে যাই কই, ডেল্টার দইটা স্বাদ আছে, দারুণ স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ লাগতে আছে আমার কাছে। আনের কাছে কি বানাকে হ্যাঁ আমি কোহাম না, আনের খাইলে কোহাবাইন সেই স্বাদ। বাগুইটা মাগুইটা যত দই ওর আছে ব্যাগটির থেকে এইটা আমার কাছে ভালো লাগতেছে আসলে। এত স্বাদের দই আনারা যদি কেউ খাবার নিয়ে চান তাহলে আইয়া পড়বেন খালি কালিহাতি হামিদপুর ডেল্টা। মেলা আইত করে মেলা স্বাদ নিয়ে দইটা খাইলাম, খাইয়া হাইরা এখন ব্যাগের এই কইলাম আয় বাইতে যাই গিয়া, কাম আছে কালকে। এখন আমার আমার দেহা দেহি কইল হ হ আয় যাই গিয়া। তো ব্যাগেই গেলাম গা। আনারাও যদি আই পেয়ে থাকি ঘুমাই করুন। Good bye, tata. বৃষ্টি কাইতানের দিন দেখে হইনা জানি চলাফেরা করুন, আনাকে উপরে জানি পটকা টাটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।